আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তারপরে ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য কিন্তু সিল্কের মধ্যে একটা কাজ করা গাউন থাকবে, একদম পিওর সিল্কের মধ্যে, পিওর রয়্যাল সিল্কের মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা সিল্কের গাউন পাবেন, আর একটা পাবে জর্জেটের গাউন পাবেন। তো প্রত্যেকটা কালার প্রিন্টগুলো সব মাসাল্লাহ অনেক ভালো ভালো কালার হবে। আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আজকের এই ভিডিওর দুটো ডিজাইনে ভালো লাগবে। প্রথমে দেখাচ্ছি সিল্কের গাউনটা, এই যে দেখেন, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে ঈদে পরার জন্য আপনারা একটু সিল্কের মধ্যে কাজের মধ্যে গাউন চাচ্ছেন, আপনারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটা গলাটা হবে কিন্তু গোল গলা, গলাটা হবে গোল গলা, আর বুকের এই পাশটা খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু বডি কালার সাথে ম্যাচিং করে, প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন পুরো এই পাশটা কিন্তু একটা কাজ থাকবে। হাতাটা হবে কিন্তু ফুল হাতা, এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, আর এই শোল্ডারে কিন্তু একটা কুচি হয়ে থাকবে কিন্তু ময়ূর গাউনের মধ্যে, এখানে কিন্তু পরি গাউনের মধ্যে একটা কুচি হয়ে থাকবে। আর এই পাশটা খুব সুন্দর কুচি হয়ে কিন্তু নিচের দিকে নামবে। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল্ট নেওয়ার কোনো প্রয়োজন নয়, সেম কালার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু বেল্টটা পেয়ে যাবেন। এগুলো লং হবে আপনার 54, এগুলো লং হবে 54, লংটা হবে 54, বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। সামনে পিছনে ব্যাক সাইডের সেম কালার প্রিন্ট। তো এক এক করে এই সিল্কের গাউনটার কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে যেন স্ক্রিনশট দিতে যেন সহজ হয় যে কোন কালারগুলো আপনারা পারচেস করতে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে প্রিন্ট। আপনারা ভালো করে জানেন আমরা হচ্ছে হোলসেলার। আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা বিজনেস করতে আগ্রহী, যারা বিজনেস করতেছেন সেই উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। আমরা খুবই, এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের জন্য সবসময় প্রোডাক্ট করে যাচ্ছি। আর যারা শোরুমে এসে পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তাহলে হলো 5, 96, 97, 98 দোকানে এসে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ রয়্যাল সিল্কের এই গাউনগুলো পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 44 না সরি 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো যার যে কালার প্রিন্টগুলো পছন্দ হয় এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ইয়েলো প্রিন্ট, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
লংটা হবে 54, এটা লং হবে 54। তো যার যে কালারগুলো ভালো লাগে এখন দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আরো অনেক সুন্দর, ব্ল্যাকটা আরো অনেক সুন্দর। এই সিল্কের প্রত্যেকটা গাউনের কালার প্রিন্টগুলো সুন্দর সুন্দর কালার হবে কিন্তু, যে যত দ্রুত অর্ডার করবে তত তাড়াতাড়ি কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস হবে আপনার 850 টাকা। এখন দেখাবো একটা জর্জেটের গাউন, এখন দেখাবো একটা জর্জেট গাউন। এটা লং হবে 52, এটা লং হবে 52, জর্জেট গাউন। এর প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। এখানে দেখবেন বডি কালার সাথে কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু লেসের কন্ট্রাস্ট থাকবে। দেখেন বডির যে কন্ট্রাস্টটা কফি কালার, এর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু এই চকলেট কালারের লেসটা পেয়ে যাবেন। হাতাটা হবে কিন্তু ফোর কোয়ার্টার হাতা, হাতাটা হবে ফোর কোয়ার্টার হাতা। আর এটা জর্জেট কাপড় ভিতরে আপনার ইনার কাপড়ে পেয়ে যাবেন। এক্সট্রা ইনার নেওয়ার কোনো প্রয়োজন নেই, সেম কালারের ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু ভিতরে ইনার কাপড় পেয়ে যাবেন। আর এক্সট্রা বেল্টও পেয়ে যাবেন বডিটা ফিটিং করার জন্য। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ দেওয়া যাবে। এগুলো লং হবে 52, এটা এই গাউনটার লং হবে 52। এটা কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন কাপড় আপনার হাতে গুলো বুঝতে পারবেন কাপড় কত ভালো কাপড়ের মধ্যে আপনাদের জন্য প্রোডাক্ট আমরা সবসময় করে যাচ্ছি। দেখেন এই কালার খুব সুন্দর একটা কালার। এটা প্রাইস হবে মাত্র 900 টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। লং হবে 52, বডি সাইজ হবে 38 থেকে শুরু করে 42, 44 হবে না, 42 পর্যন্ত দেওয়া যাবে, 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো যার যে কালারগুলো পছন্দ হয় এখন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ভিডিও লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা। এটা কিন্তু মাশাআল্লাহ ঘের আছে কিন্তু, দেখেন এটা কিন্তু ঘের দেওয়া থাকে। এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। তো যার যেটা ভালো লাগে এখন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন।